কাজল কালো চোখের কোনো এক লাবণ্যময় শ্যামবর্ণের মেয়ে আমাকে ধ্বংস করেছে। এক পাগল হাওয়ার বাদল দিনে সে আমার চোখের দিকে তাকিয়ে বলেছিল, তার চোখে সৃষ্টির সেরা পুরুষ নাকি আমি। তার কথা মনে হলে মনের মধ্যে ক্রমশ জমে ওঠে মেঘ, স্মৃতির বিদ্যুৎ চমকে ওঠে ঝোড়ো হাওয়ায়। সেই কাজল চোখের মেয়ে আমার আত্মাকে খুন করেছে।
আমাকে ছেড়ে দিয়ে সবাই জিতছে, তুমিও জিতবা, কিন্তু একটা কথা মনে রাখো, আমার মতো ভালো আর কেউ তোমার বাসতে পারবো না।
তুমি ভালো না বাসলেও অন্য কেউ বাসবে। তুমি জানো না, শূন্য স্থান কখনোই শূন্য থাকে না, ধুলোবালি দিয়ে হলেও পূর্ণতা পায়।
দুনিয়ার সবাই তোমার বিরুদ্ধে থাকলেও আমি তোমার পাশে আছি, কারণ আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
একজন যাবে আরেকজন আসবে এমন চিন্তা ভাবনা আমার নাই। যদি তোমাকে না পাই তাহলে আমার আর কোনো কিছুরই দরকার নেই।
আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আর জীবনেও কারো কাছে ভালোবাসি কথাটা প্রকাশ করব না।
আমি ছায়া হয়ে থাকতে চাই তোমাকে ঘিরে, জীবনে যত বিপদে আসুক না কেন কখনো ছেড়ে যাব না তোমাকে।
রাগ অভিমানে যত কিছুই বলি, তুমি ছাড়া আমাকে বোঝার মতো কেউ নেই। তোমাকে এক নজর দেখার মাঝেও আমি এক আকাশ পরিমাণ শান্তি খুঁজে।
বড় ব্যর্থ হয়ে গেছি, এতটা ভালোবাসার পর তোমাকে হারিয়ে ফেলেছি।
সন্দেহ না, চিন্তা হয় তুমি না অন্য কারো হয়ে যাও, এটাই ভয় হয়। এই শহরের মানুষ বড্ড খারাপ, তোমাকে বদলে দিবে, আমার নামে বদনাম করে তোমাকে আপন করে নিবে।
দূরত্ব বাড়িয়েছিলাম তুমি ভালোবেসে অভিমান মুছে দিবে বলে। তুমি মুছে দিলে ঠিকই, তবে আমার অভিমান নয়, আমার স্মৃতি।
বিশ্বাস করো তুমি, তোমারে অনেক ভালোবাসি আমি, কখনো ছেড়ে যাও না আমারে, তাইলে মরে যাও মুগা।
তুমি বিহীন স্বপ্নটা এখন ধোয়ার সাথে উড়ে, আর যেই বুকে তোমার থাকার কথা সেই বুকটা এখন নিকোটিনে পুড়ে।
ভাগ্য যেভাবে চাইলো আমি ঠিক সেইভাবেই বদলে গেলাম। আমি সাবধানে চললাম, তবুও পিছলে গেলাম। কেউ বিশ্বাস ভাঙলো আর কেউ ভাঙলো মন, অথচ লোক মনে করে আমি এমনি এমনিই বদলে গেলাম।
আমি তোমাকে এত সহজে হারাতে চাই না, তুমি এই জন্মে আমার হয়েও, কারণ আমি জানি পরজন্ম বলতে কিছু হয় না।
ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়েও আমি আমার ধ্বংসকারীকে ভালোবাসি। আমার ধ্বংস হওয়া থেকে এখন আর কে ফেরাবে আমায়? যুদ্ধ প্রস্তুতি নিও না প্রিয়সী, আমি যে আত্মসমর্পণ ছাড়া আর কিছুই জানি না। তোমার মুখ্যবাণীতেই আমার বারবার মৃত্যু হয়, দেহে মারার আর কি দরকার বলো?